ও গুরুদাসপুরের মুসলমানেরা, মনোযোগের কান লাগায়া বান্দা শুনে নাও। মসজিদে নববীর মাঝে নবী একটা সময় যখন বসে আছি, নবীর দরবারে এক বধূ গ্রাম্য সাহাবী নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আয়েশা বললেন, ও মুহাম্মদ, তোমার কাছে যে প্রতিদিন একটা দেও আসে দেও, আর দেও যে তোমার এক গীত শোনায়, তুমি ওই গীত আমার একটু শোনাইবানি। নবীর কাছে যখন বলে, নবী বুঝতে পেরেছে ও বলতে পারে না, ও বধূ সাহাবী গ্রাম্য সাহাবী হওয়ার কারণে সুন্দরভাবে সে বলতে জানে না। নবীর সাথে আচরণ কেমনে করা লাগবে এই ব্যাপারে বিন্দুমাত্র পরিমাণ ধারণা তার নাই। এভাবে দেখবেন মাঝে মাঝে কিছু এলাকায় গেলে আমরা নিজেরাও বুঝতে পারি ওই এলাকার লোকেরা ওলামায়ে কেরামের কদর কেমনে দেওয়া লাগে বুঝে না, আলেমের সম্মান কেমনে করা লাগে এরা বুঝতে পারে না। মাঝে মাঝে রাগান্বিত হই না, কারণ আমি জানি এই বান্দাকে বোঝানো লাগবে। ও বান্দা, আলেম ওলামাদের এত পরিমাণ দাম, এদের কদর করা লাগবে, এদের সাথে মুখে মুখে কশিন কালেও কথা বলা যায় না। আল্লাহ পাক এদের বড় দামি বানাইছেন, বড় সম্মানী এদের বানাইছেন। তুমি এদের সাথে কশিন কালেও তোমার চোখ রাঙ্গায়া তুমি কথা বলতে পারো না, কিন্তু কপাল বড় খারাপ, মাঝে মাঝে হুজুরের কথার সাথেও মুখে মুখ লাগাইয়া এমন ভাবে কথা বলে। স্টেজের মধ্যে দেখবেন মাঝে মাঝে হুজুরের বয়ানের মাঝে বাধা দিয়া দেয়, ডানে ভাবে বসে বসে নিজেরে অনেক বড় পণ্ডিত মনে করিয়া, একটা বড় লিডার মনে করিয়া, নিজেরে অনেক বড় নেতা মনে করিয়া হুজুর যদি বয়ান করে এ মনে করে ওর মতো বড় পণ্ডিত কেউ নাই, ওই হুজুরের কাছ থেকে মাইকটা পর্যন্ত কেড়ে নেয়। এমন লিডার সমাজে আছে না না? কিন্তু এরা এত পরিমাণ বাড়াবাড়ি করে, হুজুর এত মায়ার মানুষ, কশিন কালে হুজুর তার সাথে অন্যায় আচরণ করে না। হুজুরের বাড়ি যদি কুমিল্লা হয় তো নাটোরে এসে এই লিডারের সাথে মারামারি করতে চাইবে না। হ্যাঁ মানুষ, একটা চিন্তা নিয়ে নিয়ে জীবনটা কাটায়া দিবা। জিন্দেগিতে আমার কথা দ্বারা যাতে কোনো বান্দার মনের মধ্যে কষ্ট না যায়। আমি কাউরে খেদমত করতে পারি না, আমি কাউকে দান করতে পারি না, আমি কিছু দিতে পারি না, অন্তত পক্ষে এই চিন্তা নিয়ে নিয়ে বান্দা তুমি আগায়া যাও। আমার চলার পথে আমি কাউরে জিন্দেগিতে কষ্ট দিব না। মদিনাওয়ালা নবী বলেছেন, ওই বান্দাই তো খাঁটি মুসলমান হয়ে যাবে। আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই বান্দা মুসলমান যার হাত থেকে জবান থেকে আর একটা মুসলমান নিরাপদে থাকবে। আপনি কাউরে গালি দিবেন না, মা বাবার নাম ধরে গালি দেওয়া যাবে না, একটা মানুষের আপনার হাতের দ্বারা আঘাত দেওয়া যাবে না, আপনার পায়ের মাধ্যমে আঘাত দেওয়া যাবে না। কিন্তু মাঝে মাঝে বাংলাদেশে এমনভাবে মাঝে মাঝে দেখা যায়, ঢাকার শহরে কত কষ্ট করে করে বান্দাটা রিক্সা চালায়, এই রিক্সা চালকের ডেইলি তো অনেক টাকা ইনকাম, বান্দা এমন না এমন না। মাঝে মাঝে দেখা যায় কত বড় বড় লিডারেরা, বড় বড় নেতারা, অনেক বড় টাকাওয়ালারা ওই রিক্সাওয়ালার পিঠের মধ্যে থাপ্পড় লাগায়া দেয়, তার গালে থাপ্পড় লাগায়া দেয়, তার রিক্সাটারে পর্যন্ত উল্টাইয়া দেয়। এমন নিমক হারাম ধনী আছে না না? ও মনে করে আমার টাকা মৃত্যু পর্যন্ত আমার, ও মনে করে এই টাকা আমি নিয়ে নিয়ে কবরে যাব, এই চিন্তা নিয়ে আগায়, কিন্তু ও জানে না এই টাকা আজকে আমার আল্লাহ দিয়েছি, আমারে কালকে আমার মাওলা গরিব বানায়া দিতে পারে। আমি আজকে ধনী, আমি সকালবেলা ধনী, বিকালবেলা আমি গরিব হয়ে যেতে পারি। নদীর পার ভাঙ্গে ও পার ঘরে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। ফজরের পরে তুমি অনেক বড় লিডার, অনেক বড় নেতা, কিন্তু বিকেলবেলা বড় নেতা থাকবা কি থাকবা না রে বান্দা, ওই বিষয়ে বিন্দু মাত্র পরিমাণ কোনো গ্যারান্টি নাই, দুনিয়ার কোনো বান্দা দিতে পারবে না। ও মানুষেরা, ওই যে নবীর দরবারে যখন লোকটা চলে গেল, নবী রাগ দেখায় না, কারণ তো আল্লাহ পাক নবীর অন্তরটাকে এত পরিমাণ মায়া দ্বারা বড় করলেন, এত পরিমাণ কোমল হৃদয়ে নবীরে আমার মাওলা দিয়া দিলেন। আমগো মেম্বারের সামনে একটা কথার জায়গায় যখন আর একটা কথা বলা হয়, মেম্বার ধমক দিয়া ওই বান্দারে তাড়াইয়া দেয়। চেয়ারম্যানের সামনে একটা কথার জায়গায় দুইটা কথা বললে তাড়াইয়া দেয়। যিনি এমপি, এর ধারে কাছে গরিব মানুষেরা তো যাইতেই পারে না, ধমক দিয়া দিয়া গরিবের তারা তাড়াইয়া দেয়। ও বান্দা, না না, আমার নবীর এত পরিমাণ মায়ার অধিকারী অন্তর, ওই নবীর সামনে যদি গরিব লোকটাও হাজির হয়ে যায়, নবীর ধমক দিয়া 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 তাড়াইয়া দেয় না। নবী তারে সুন্দর করে অ্যাকসেপ্ট করে বুকের মধ্যে নবী নিয়ে নেয়। ওই বধূ সাহাবী বলে, ও মুহাম্মদ, তোমার কাছে যে দেও আসে দাও, এই দেও যে তোমার গীত শোনায়, তুমি আমার ওই দেওয়ের গীত একটু শোনাও না। নবীর বুঝতে আর বাকি রইল না, এই ব্যক্তিটা ফেরেশতা জিবরাইলের চিনে না, আমার মাওলার কালাম আর কোরআনটা সে কিভাবে বলা লাগবে এই ব্যাপারে বিন্দু মাত্র পরিমাণ তার ভিতরে ধারণা নাই। নবী আমার ডেকে বলে, ও বধূ সাহাবী, আয় আয়, মসজিদে নববীতে তুই বসো, তারে বসাইয়া নবী জানায়া দিলেন, ও বধূ সাহাবী, তুমি যারে দেও বললা ওটা দেও না, দেও না, দেও না, ও ব্যক্তিটা হলো সব ফেরেশতাদের লিডার, তার নাম হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহর পক্ষ থেকে যিনি ওহী নিয়া নিয়া আমার দরবারে প্রতিদিন আসে, তুমি তারে দেও বলবা না, আজকে থেকে তুমি তারে জিবরাইল বলবা। জিবরাইল আমার নিকট প্রতিদিন আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়া নিয়া হাজির হয়ে যায়। আজকে থেকে জিবরাইল রে আর তুমি দেও বলবা না, আজকে থেকে তুমি জিবরাইল আলাইহিস সালাম বলবা। আর তুমি যে বললা এই যে আমি তোমারে গীত শোনানোর জন্য না রে বধূ সাহাবী, ওইটা গীত না, ওই জিবরাইল আমার কাছে যেই কথাগুলো নিয়ে আসে দুনিয়ার মানুষের বানানো না, ওটা কেউ বানায় নাই, দুনিয়ার কোনো মাওলানা বানায় নাই, দুনিয়ার কোনো নবীর কথা না, দুনিয়ার কোনো মনীষীদের কালাম না, ওইটা একজনের কালাম। চিল্লা বলো তার নাম। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কাদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। বকা কুরআন কালামুল্লাহ বসনো, কদিমাস্তি কদিমাস্তি নইনো। মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, ও বধূ সাহাবী, তুমি যারে দেও বলো এটা দেও না, ওটা আমার মাওলার পক্ষ থেকে জিব্রাইল আমার দরবারে হাজির হয়ে যায়। তুমি যেই গীতের গীত বলো ওটা দুনিয়ার কোনো মানুষের গীত না, ওটা মমতাজের গীত না, ওটা মাওলার কালাম, ওটা আমার মাওলার কথা, অনেক বড় দামি কথা। ওই কথাকে তুমি আজকে থেকে গীত বলবা না, আর জিব্রাইলে তুমি দাও বলবা না, জিব্রাইলে বলবা হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। এরপরে তুমি গীতের আমার মাওলার কোরআন বলবা, এটা কালামুল্লাহ, এটা আমার মাওলার কথা, এটা বলে সুন্দর করে করে তুমি জানাইয়া দিবা। এখন তুমি আমায় বলো তোমার কি লাগবে, কি প্রয়োজনে আমার দরবারে আসলা? এবার সে বলে, ও পয়গাম্বর, আমি বধূ সাহাবী, আমি বড় গ্রাম্য সাহাবী, কিভাবে কথা বলা লাগে এই ব্যাপারে আমার ধারণা নাই, আমি মূর্খ, কিভাবে সম্মান দিয়ে কথা বলা লাগে আমি এইভাবে বলতে পারি না। ও নবী গো, আপনি আমার একটু কোরআন তিলাওয়াত শোনাইবেননি, একটু কোরআনের কিছু আমল আপনি আমারে সবক দিয়া দিবেন, আমি কোরআনটা শিখে শিখে বাস্তব জীবনে আমি আমল করব। নবী আমার ডেকে বলে, ও বধূ সাহাবী, তোর কপাল বড় ভালো, একটু আগে জিবরাইল আমার দরবারে এসেছি আর এমন একটা সূরা আমাকে শুনাইয়া দিয়া গিয়েছে, ওই সূরার কি পরিমাণ ফায়দা তুই জানোনি? বলে নবী গো কি ফায়দা? বলে ওই সূরাটা যদি কোনো আল্লাহর বান্দা তার জবান দিয়া যদি একবার বের করে দেয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দশ পারা কোরআন তিলাওয়াতের সওয়াব দিয়া দিবে। শুধু তাই না, ও বধূ সাহাবী, তুমি যদি ওই সূরাটারে তিনবার পড়ে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে এক খতম কোরআনের সওয়াব দিয়া দিবে। শুধু তাই না, যদি ওই সূরাটা তুমি ছয়বার পড়ে নাও, আল্লাহ পাক তোমারে দুই খতম কোরআন তিলাওয়াতের সওয়াব দিয়া দিবে। শুধু তাই না, তুমি যদি ওই সূরাটারে নয়বার পড়ো, আল্লাহ পাক তোমারে তিন খতম কোরআন তিলাওয়াতের সওয়াব দিয়া দিবে। শুধু তাই না, যদি তুমি দশ বার এই সূরাটা জবান দিয়া বের করে দাও, আল্লাহ পাক তোমার জন্য জান্নাতে তোমার জন্য একটা সুন্দর বিল্ডিং মায়া করে বানায়া দিবি। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হাদিনা লফদিকার বিল উলুমে ওয়াল গিনা, হর গরি দে নেক তু তৈয়ার है, ঝুনা মাঙ্গে উস তু বেজার है, গর তাওয়াক্কুল মি কো নিহার সুবহ শাম, মি রসানাত রসকে তু ওয়াজনা মাকাও। ওই সূরাটা জিবরাইল আমার দরবারে নিয়ে এসেছে রে বধূ সাহাবী, তুই যদি একবার পড়ো দশ পারা কোরআন তিলাওয়াতের সওয়াব হয়ে যাবে, তিনবার পড়লে এক খতম কোরআন তিলাওয়াতের সওয়াব হয়ে যাবে, ছয়বার পড়লে দুই খতম, নয়বার পড়লে তিন খতম, আর যদি দশ বার পড়ে নিতে পারো আল্লাহ পাক তোরে জান্নাত একটা বালাখানা বানায়া দিবে। ওই বধূ সাহাবী বলে, ও পয়গম্বর, আমার ওই সূরা তুমি শোনাও, এই সূরা আমার শিখা লাগবে, বাস্তব জীবনে আমার আমল করা লাগবে। যখন নবীরে জানায়া দেয়, নবী বলে, ও বধূ সাহাবী, একটু সুন্দর করে আমার সামনে বসে যাও। নবী প্রথমবার সূরা ইখলাস করে তিলাওয়াত করে করে শুনাইলেন। নবী বলে, ও বধূ সাহাবী, একটু আগে সূরা ইখলাস নিয়ে আসা হয়েছে, এত দামি সূরা, যেই সূরার মধ্যে আমার মাওলার পরিচয় দেওয়া হয়েছে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও নবী আমার, আপনি বলুন আপনার আল্লাহ এক। আল্লাহ কয়জন? আরো জোরে বলেন, আল্লাহ একজন। আল্লাহর পরিচয় নবী আপনি সবাই রে দিয়া দেন। আমার মাওলা হলেন এক। আল্লাহর পরিচয় দিয়া দিলেন, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আবার কারো থেকে আমার মাওলা জন্ম নেন নাই। আমার আল্লাহ এমন রব, যেই রব আমারে বানাইলেন, তোমারে বানাইলেন, সবাইরে বানাইলেন।